সুদীপা শুধু অভ্রকে চৌধুরী বাড়িতে ফিরিয়েই নিয়ে আসেনি, অভ্রকে নতুন জীবন দিয়েছে, নিজের রক্ত দিয়ে অভ্রকে বাঁচিয়েছে। এই কথাটা যখন সবাই জানতে পারলো, বিশেষ করে বড় মা, তখন হাত জড়ো করে সুদীপার কাছে ক্ষমা চাইলো। সে বললো, মা আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি পাপ করেছি, পাপ। দেখো না, নিজের জীবন্ত ছেলের আমি শ্রাদ্ধ করছিলাম, আমি পাগল হয়ে গিয়েছিলাম মা। ওদিকে সুদীপা বাড়িতে ঢুকেই যখন দেখে যে এই দাদাই আমার সেই দাদা, যাকে আমি কিছুক্ষণ আগে বাঁচিয়ে ফিরলাম, যাকে আমি নতুন জীবন দিলাম, যেই দাদার বাঁচার প্রতি কোনো ইচ্ছাই ছিল না, যার জীবনের প্রতি বিতৃষ্ণা চলে এসেছে, সেই দাদাই হচ্ছে এই চৌধুরী বাড়ির বড় ছেলে, পরমার হাজবেন্ড, আদিত্যর দাদা ভাই। এটা জানার পরে সে আর চুপ থাকলো না। সে বাড়ির প্রত্যেককে বললো যে না, দাদাভাই মারা যায়নি, আপনারা প্লিজ শ্রাদ্ধের অনুষ্ঠানটা করবেন না। কিন্তু তার কথা কেউ শুনেইনি। তারপরেই আদিত্য সমস্তটা জানতে পারার পরেই সে নবীনপুরে যায়। নবীনপুরে গিয়ে দেখে দাদাভাইয়ের প্রচণ্ড অভিমান, দাদাভাই তো বাড়িতেই ফিরতে চায় না। তারপরেই সমস্তটা বলে খুলে। আদিত্য বলে যে সে সুদীপাকে বিয়ে করেছে, সুদীপার সাথেই নতুন একটা জীবন শুরু করতে চায়, সেও যেন পরমার সাথে নতুন জীবনটা শুরু করে। দাদাভাইয়ের কাছে ক্ষমা চাই যে দাদাভাই, তোকে সমস্ত কিছু আমার আগেই বলা উচিত ছিল, ক্ষমা করে দে, নিজের জীবনটাকে নতুন করে শুরু কর। আমি সুদীপার মতন একজন মানুষকে পেয়েছি, পরমাও খুব ভালো দাদাভাই। এইভাবেই নিজের দাদাভাইকে বোঝানোর চেষ্টা করে আর বোঝানোর চেষ্টা করে যে তুই বাড়িতে ফিরে চল। বাড়িতে ফিরে আসার পরেই যখন বড় মা এত কিছু শোনে যে শুধুমাত্র নিজের রক্ত দিয়ে একটা অচেনা মানুষকে বাঁচিয়েছে সুদীপা, তখনই হাত জড়ো করে ক্ষমা চাই সুদীপার কাছে। বলে, তুমি এই বাড়ির লক্ষ্মী মা, তোমাকে আমি চিনতে ভুল করেছিলাম, অনেক বাজে বাজে কথা বলেছি, তোমার বংশ নিয়ে বাজে কথা বলেছি, তোমার জাত নেই এই কথাও বলেছি, কিন্তু আজকে তুমি আমার মান রাখলে, আমার মরা ছেলেটাকে তুমি ফিরিয়ে আনলে এই বাড়িতে। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, তুমি যা বলবে আমি তাই শুনবো, আমি তোমার মান রাখবো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগছে অনুরাগেরছোঁয়া? সবাই বুঝতে পারছেন তো যে অভ্র চৌধুরী বাড়িতে খুব শীঘ্রই ফিরে আসবে, আর তারপরে কি হবে? পরমার অভ্র সম্পর্কটা ঠিক হবে? তারা কি পারবে সুখে শান্তিতে একসাথে সহবাস করতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে।